একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের আমি বলি, আমার চ্যানেলটির নাম হচ্ছে Sanskrit Education and others. দেখো, শূন্যস্থানে উপযুক্ত বিকল্পটি নির্দেশ করো, অর্থাৎ তোমাদের প্রশ্ন দেওয়া হয়েছিল আগে, তো এটি তৃতীয় পর্বের প্রশ্ন, তৃতীয় পর্ব, তো উপমন্যু কথা থেকে। তাহলে উপমন্যু কথা আখ্যানটির লেখককে আমরা সকলেই জানি, মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস। আচ্ছা, উপমন্যু কথা ড্যাশ থেকে নেওয়া হয়েছে, মহাভারত থেকে নেওয়া হয়েছে, খ উত্তর। 18 পর্বের মহাভারতের ড্যাশ উপমন্যু কথা আছে, তাহলে আদি পর্বে, ক উত্তর। দেখো, গদ্যকারে গ্রথিত উপমন্যু কথা মহাভারতের আদি পর্বের ড্যাশ থেকে গৃহীত হয়েছে, তৃতীয় অধ্যায় থেকে, অর্থাৎ গ উত্তর। আদি পর্বে বর্ণিত উপমন্যু কথা ছাড়া অন্য আখ্যানের নাম কি? অন্য আখ্যানের নাম হলো শকুন্তলোপাখ্যানম, অর্থাৎ ক উত্তর। উপাধ্যায় অর্থাৎ গুরু ঋষি আয়দ ধৌমের ড্যাশ শিষ্য, উত্তর হবে তিন শিষ্য, খ উত্তর। তারপরে দেখো, পাঠ্যাংশে উপাধ্যায় ঋষি আয়দ ধৌমের শিষ্য ড্যাশ কথা আছে, উত্তর দেখো উপমন্যুর, খ উত্তর। তারপরে দেখো, অথাপর শিষ্যস্ত তস্যৈ বাদয়স্য ধৌমস্য ড্যাশ নাম, তাহলে দেখো উত্তর হবে উপমন্যু, ক উত্তর। তারপর দেখো, উপমন্যু কাহিনীতে পায় গুরুভক্তির নিষ্ঠার ড্যাশ আদর্শ, এটা আমরা পাবো কৃচ্ছ সাধনের, অর্থাৎ খ উত্তর। দেখো, ক্ষুধার জ্বালায় উপমন্যু ড্যাশ হারায়, কি হারায় উপমন্যু? না দৃষ্টিশক্তি। তারপর দেখো, গুরু উপমন্যুকে ড্যাশ আদেশ দেন, আচ্ছা দেখো গরু চড়ানোর, খ উত্তর। তারপরে দেখো, উপমন্যুর দৃষ্টিশক্তি ড্যাশ ফিরিয়ে দেয়, উত্তরটা হবে অশ্বিনী কুমার দ্বয়, অর্থাৎ খ উত্তর। উপমন্যু গুরুর আশীর্বাদ লাভ করে ড্যাশ, কি উত্তরটা হবে? দেখো শ্রেয় ও বিদ্যা, অর্থাৎ গ উত্তর। তারপর দেখো, রক্ষিতব্যা পদে প্রত্যয় হয়েছে, তাহলে রক্ষিতব্যা পদের প্রত্যয় হয়েছে কি না দেখো তাচ, রক্ষিতব্যা বা রক্ষিত্বা, রক্ষিত্বা, রতব্যা নয় রক্ষিত্বা, এটা তাচ প্রত্যয় হয়েছে, কয়তয় বয়াকার চয়াসন হয়, কয়তয় বয়াকারও থাকে। আচ্ছা দেখো, পাঠ্যাংশে 15, দেখো পাঠ্যাংশে উপমন্যু ড্যাশ বার উপাধ্যায়ের প্রণাম ও নমস্কার করে, কবার? দেখো খ উত্তর 4 বার।
পাবিন শব্দের অর্থ কি? না, পাবিন শব্দের অর্থ হলো দেখো হৃষ্টপৃষ্ট, অর্থাৎ খ উত্তর। তারপর দেখো উপমন্যু গুরুকে ড্যাশ দ্বারা জীবিকা নির্বাহের কথা বলে, কি বলে? ক দেখো ভিক্ষার দ্বারা জীবিকা নির্বাহের কথা বলে। উপমন্যু গুরুর আদেশে ড্যাশ বার গোচারণ করতে গিয়েছিলেন, কতবার? দেখো গ উত্তর 5 বার। আচ্ছা, গুরুর আদেশে ভিক্ষান্ন ছেড়ে উপমন্যু ড্যাশ খেয়ে জীবন ধারণ করে। তাহলে দেখো কি খেয়ে জীবন ধারণ করতো? দেখো খ উত্তর গরুর দুধ। তারপরে দেখো আচ্ছা অস ধাতুর অর্থ কি? অস ধাতুর অর্থ হলো খাওয়া। তারপরে দেখো 21 নম্বর শূন্যস্থান প্রশ্ন, ড্যাশ পিবামি, দেখো কেনং পিবামি, উত্তরটা হবে কেনং, কেনং পিবামি, ক উত্তর। ভবান পদের ব্যুৎপত্তি কি? ভবান পদের ব্যুৎপত্তি হলো দেখো ভবৎ পুংলিঙ্গ প্রথমার এক বচন, এটি উত্তর, অর্থাৎ খ উত্তর। তারপর দেখো আমরা এরপরে দেখব 23 নম্বর প্রশ্ন, পিবামি ক্রিয়াপদের মূল ধাতু হলো পিবামি মানে হচ্ছে পা ধাতু, হচ্ছে পান করা, খ উত্তর। অপুপ শব্দের অর্থ কি? অপুপ শব্দের অর্থ হলো পিঠা, অপুপ শব্দের হলো পিঠা, ক উত্তর। পাঠ্যাংশে উল্লিখিত মিথ্যা শব্দের সংস্কৃত অর্থ হলো মিথ্যা শব্দের হচ্ছে কত অনৃতম, অদন্তনৃতম, ক উত্তর। লব্ধচক্ষু পদের সংস্কৃত প্রতিশব্দ কি? লব্ধচক্ষু পদের সংস্কৃত প্রতিশব্দ হলো লব্ধ দৃষ্টি। তারপর দেখো আগম্য পদের প্রত্যয় ব্যবহৃত হয়েছে ড্যাশ, আগম্য পদে প্রত্যয় ব্যবহৃত হয়েছে আপূর্বক গম ধাতু লব, তাহলে লব প্রত্যয়, গ উত্তর। তাহলে তং ড্যাশ কি আছে অবাস্য স্থি ইতি, তাহলে এইখানে দেখো শ্রেয় ড্যাশে হয়ে শ্রেয়, ক উত্তর। তো এরপরে আমরা বিবৃতিগুলি সঠিক কারণ বা ব্যাখ্যা দিয়ে ব্যাখ্যা দ্বারা চিহ্নিত করো, এটা আছে, এক বিবৃতি দেওয়া থাকবে, সেইগুলিকে ব্যাখ্যা করতে হবে। দেখো পাশ্চাত্য পণ্ডিতগণ মহাভারতকে বলেছেন, এই যে চারটে এই অপশনগুলো তোমরা দেখে নেবে, উত্তরটা হবে গ। মহাভারত হচ্ছে ভারতবর্ষের শিক্ষা, সভ্যতা, সংস্কৃতি, আত্মচেতনার সমগ্রতায় পরিপূর্ণ, এটা উত্তর হবে। তারপর দেখো মহর্ষি বৈশম্পায়ন যথার্থ বলেছেন যদি হাস্তি তদনত্ত জন্যে হাস্তি ন তৎ কচিত, এটি উত্তর হবে যা নাই ভারতে তা নাই ভারতে, যা নাই মহাভারতে তা নাই ভারতে, দেখো গ উত্তর। তারপর দেখো বিবৃতি ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা ব্রহ্মচর্যের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, এটি উত্তর হবে। দেখো কি এটা দেখো গুরুভক্তির কর্তব্যের মধ্যে ছিল তদুপযুক্ত সাধনার শিক্ষা, এটি উত্তর হবে গ ঘ।
পরবর্তী দেখো, ঋষি আয়দধৌমের তিন শিষ্যের গুরুভক্তি কাহিনীতে ব্রহ্মচর্যের মাহাত্ম্য ফুটে উঠেছে। তোমরা এগুলো পড়ে নেবে, দিয়ে আমি উত্তরটা বলে দিচ্ছি। গুরু সেবার দ্বারা আশীর্বাদ পেয়ে শ্রেয় বিদ্যা লাভ করে জীবনকে সার্থক করেছিল, অর্থাৎ ঘ উত্তর। গুরু আয়দধৌম উপমন্যু প্রায় সব আহারে স্বাধীনতা সংকুচিত করেন। উত্তরটা হবে গ, অসংযত ভোগের লোভকে বাড়তে না দেওয়া। তারপর দেখো 6 বিবৃতি, উপমন্যু আকন্দের পাতা খেয়েছিল, অর্থাৎ ক্ষুধার জ্বালায় বাধ্য হয়ে আকন্দ পাতা খেয়েছিল, ঘ উত্তর। পরের প্রশ্ন দেখো, উপমন্যু কুয়ায় পড়ে গিয়েছিল। উপমন্যু উত্তরটা হবে দেখো যে আকন্দ পাতাগুলি খেয়ে অন্ধ হয়ে গিয়ে উপমন্যু কুয়ায় পড়ে গিয়েছিল, এটি উত্তর ঘ উত্তর। দেখো উপমন্যু কথা হলো গুরুভক্তির পরম উৎকর্ষ সমন্বিত নিদর্শন। এটা উত্তর দেখো ঘ, গুরু শুশ্রূষা বিদ্যা এই বাণীর সার্থক রূপায়ণ উপমন্যু কথা। তারপরে দেখো, আচার্য উপমন্যুর সমস্ত প্রকার খাদ্য গ্রহণ নিষিদ্ধ করেন। গুরু শিষ্য উপমন্যুর গুরুভক্তি পরীক্ষা গ্রহণ করেন, এই ক উত্তর। তোমরা পরেরগুলো দেখে নেবে, বুঝতে পারবে। আচ্ছা, ক্ষুধার যাতনায় উপমন্যু অর্কপত্র খেয়েছিল। তাহলে দেখো এটি উত্তর হবে অন্ধ হয়ে ভ্রমণ করতে করতে উপমন্যু কূপে পতিত হয়, এটি। তারপরে প্রশ্নগুলো দেখছি। দেখো এরপরে পরের প্রশ্ন আসবে, ঘটনাক্রম অনুসারে সঠিক বিকল্প নির্বাচন করো। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে থাকবে, তাহলে পরবর্তী ভিডিওগুলো পাওয়া যাবে। এখন তাহলে আসি।